আমরা আজকে ক্যান্ডিতে আসছি, আজকে আসছি বলতে মালে থেকে আজকে আমরা কলম্বোতে এসে ডিরেক্ট ক্যান্ডিতে এসে হোটেল রুমে এখনো যাই নাই, চলে আসছি হচ্ছে কালচারাল ডান্স দেখতে। এটা আমাদের জন্য বুক করা ছিল। আর বৃষ্টির কারণে আমাদের স্কেজুয়ালে কিছু চেঞ্জ আসছে। আজকে আমাদের এলিফ্যান্ট শো আরও কিছু দেখার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে দেখা হয়নি। এখন হচ্ছে শ্রীলঙ্কার যে ট্রেডিশনাল শোজ হয় এটা দেখবো। তো এটা হচ্ছে রিজেন্সি ক্যান্ডিতে আসছি। চলো, এগুলা
তো ওরা নাচবে, আমাদের কি?
এটা ট্রেডিশনাল, আমরা তো আসছি অন্য একটা দেশের ট্রেডিশন দেখার জন্য। ডান্সিং শো হবে, তো আমরা এখন ওয়েট করতেছি শো দেখার জন্য। আসলে প্রতিটা দেশেরই কালচারাল কিছু বিষয় থাকে। আমাদের দেশে যখন ফরেনাররা যায় আমাদের দেশের কালচার বোঝার জন্য, যেমন আমাদের দেশে বিভিন্ন কালচারাল প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করে, ঠিক এমনভাবেই এখানে সব ফরেনাররা আসছে শ্রীলঙ্কান কালচার দেখার জন্য। তাদের বিভিন্ন ধরনের ডান্স এখানে দেখানো হবে। এটা আমাদের শ্রীলঙ্কান রুপিতে 2000 রুপি করে পড়েছে পার হেড, বাংলাদেশি টাকায় 900 টাকার মতো হবে।
টায়ার্ড লাগতেছে, শরীর আর চলতেছে না।